আল্লাহ যদি আপনার ভাগ্যে ঘরে ম্যানেজ করে দেয়, আমি এসে আবার দিয়ে যাবো। এগুলো যারা দিছে তাদের জন্য দোয়া করে না।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আজও যাচ্ছি এক অসহায় মায়ের ঘর নিয়ে। মায়ের নাম এজবা খাতুন, স্বামী নাই, সন্তানরা থেকেও নাই। একটা ছোট্ট একটা জায়গা আছে, একেবারে ঘিঞ্জি। এর আগে একটা তদন্তের ভিডিও দেখেছিলেন, খুবই অসহায়, চতুর্দিক দিয়ে একেবারে অট্টালিকা, ইট পাথরের বিল্ডিং, ওর মধ্যে একটা ঘিঞ্জি জায়গায় মানবতার জীবনযাপন করছে। স্থানীয় এক কিন্ডার গার্ডেনে ওই আয়ার কাজ করে, ঝাড়ু দেয়, বাচ্চাদের খাইয়ে দেয়, খুব কষ্টে আছে। বেশ আগেই তদন্তের ভিডিওটি দেখিয়েছিলাম। তো যাই হোক, আল্লাহ চাইতে একটা ঘর ওনার জন্য ম্যানেজ হয়ে গেছে। আজকে যাচ্ছি তার ঘর দিতে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও শেষে জানিয়ে দেব এই ঘর কার কার অর্থে তাকে দেয়া। দেখতে থাকুন।
মানে ওনার পরিস্থিতি বলতে দীর্ঘদিন আগেই তো আমাদের ভাইজান ইন্তেকাল করছেন। মারা যাওয়ার পরের থেকে তো তার ছেলে পেলে গেছিল ছিল ছোট ছোট অবস্থায় তাদের ভরণ পোষণ করতে যায় তাকে অক্লান্ত পরিশ্রম করে জীবনযাপন করতে হয়েছে।
এখনো তো উনি পরিশ্রম করে যাচ্ছে। একটা কিন্ডার গার্ডেন আমি যতদূর জানি ঝাড়ুর কাজ করে, ঝাড়ু দেয়,
এখনো মানে জি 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 এখনো উনি পরিশ্রমের মধ্যে দিয়ে জীবনযাপন করতেছে, কিন্তু ওই সময় ছেলে মেয়ে ছোট থাকার কারণে তাকে বাড়তি কষ্ট করে আজ বেশি পরিশ্রম করতে হয়েছে। পরবর্তীতে এসে তার ঘর দুয়ার না থাকার কারণে আমরাও তাকে পরামর্শ দিচ্ছি একটু মানিক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন, আমার বিশ্বাস যে ওনার শরণাপন্ন হলে আপনার এই ব্যবস্থা হয়ে যাবে।
হয়ে যাবে।
তারপর সেদিন এসে আমাকে যখন বললো যে ভাই ঘরের ব্যবস্থা হয়ে গেছে, মানে আসলে বলতে কি, মানে আপনার এই অনুদানটা দেওয়ার কারণে উনি বলার পরে আমরা মহল্লাবাসীও খুশি, হ্যাঁ খুবই খুশি ভাই, এবং অন্তঃস্থল থেকে আপনাকে মানে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এই অনুদানটা দেওয়ার জন্য।
জি, চাল আসে না পঞ্চাশ কেজির চাল?
পঞ্চাশ কেজির চাল হলো আপনার হলো উনত্রিশ, ওটা হলো তিন হাজার টাকা বস্তা।
উনত্রিশটা না?
পঞ্চাশ কেজি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না? ওটা ভালো হবে চাল?
চাল ভালো হবে।
আচ্ছা, তাহলে আপনি এক বস্তা চাল দেবেন।
আচ্ছা,
আচ্ছা, আর ছোলা আছে না?
ছোলার রেট আজ একশো টাকা,
একশো টাকা না? একটু বাড়তেছে নাকি?
একটু বাড়ছে, হ্যাঁ দুই তিন টাকা বাড়ছে।
হ্যাঁ, রোজা শুরু হইলো না, এখনই যদি বাড়ে।
রোজা এই দুইটা রোজা গেলেই একটু বাজারটা আবার থেমে যাবে।
আচ্ছা, আপনি দুই কেজি ছোলা দেন, চালের বস্তা দেন।
দুই কেজি ছোলা দিচ্ছি, চালের বস্তা দিচ্ছি।
আচ্ছা, আর তেল দেন, মুসুর ডাল দেন, এটা দুই কেজি দিবেন। আর খেসারি ডাল, ওই যে বড়া বানায় নেওয়ার জন্য এক কেজি খেসারি ডাল দিবেন। আচ্ছা, সাবান সাবান দেন, হ্যাঁ দুই কেজি দেন। কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ পাইকারি দাম হিসেবে চল্লিশ রাখা যাবে।
আচ্ছা, এক কেজি কাঁচামরিচ, আলু দিন তিন কেজি দেন, পেঁয়াজ এক কেজি দেন, হাফ কেজি রসুন দিন।
আপনার ভিডিও সব সময় নিয়মিত দেখি।
দেখেন না?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অবশ্যই।
আচ্ছা, আশীর্বাদ করে না? আচ্ছা ঠিক আছে, ঠিক।
আচ্ছা, দোয়া রাখেন।
এখানে না, এখানে না, আনো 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 আনো, এই তো এই তো, হ্যাঁ আস্তে করে, বাস বাস থাক, রাখো।
বাজারঘাট আছে, রোজা আসতেছে, মুড়ি আছে। আর এই যে, হ্যাঁ, তাহলে মোটামুটি রোজার মাসটা খাওয়াও যাবে।
আলহামদুলিল্লাহ,
ভালো হয়েছে না? ঘর পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আচ্ছা, এগুলো যারা দিছে তাদের জন্য দোয়া করে না।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি ঘর চাচ্ছিলেন, একটু লেট হয়ে গেল, ম্যানেজ করতে একটু লেট হয়ে গেল, যাই হোক এরপরেও হয়ে গেছে। তো আপনি দেখি কে কে আপনার এই ঘরে আর্থিক সহায়তা করছে, তাদের জন্য দোয়া করে দিয়ে না। আপনার নাম তো এজবা খাতুন, তাই না?
জি,
এজবা খাতুন ঘোষগাতি। আপনার স্বামী কি বলছিলেন? স্বামী মারা গেছে অনেক আগে।
মারা গেছে। হ্যাঁ, চোদ্দ বছর ধরে
আচ্ছা, আর আপনার সংসার চলতেছে, কাজ করে খান।
আমি কাজ করে খাই। হুম।
আচ্ছা ঠিক আছে, ঘরটা পায় ভালো হলো। এজবা খাতুন এই ঘরের টাকা দিয়েছেন মূলত শ্যাম চৌধুরী বাবু, ওনার চৌরাশি হাজার নয়শো উনপঞ্চাশ টাকা ছিল। আর কয়সার মিয়া লন্ডন, তার দশ হাজার ছিল। আর লাইলা জিন্না, তিনি ইউএসএ থাকেন, পাবনার মেয়ে, তিনি দিয়েছেন তিন হাজার পাঁচশো টাকা। এল হচ্ছে আটানব্বই হাজার চারশো উনপঞ্চাশ টাকা ছিল। ঘর দেওয়ার সমস্ত কাজ করার পরে কিছু টাকা বাঁচছিল, এটা দিয়ে বাজার করে নিয়েছি। তো এনাদের জন্য দোয়া করে না। হ্যাঁ দর্শক, এনার নাম হচ্ছে এজবা খাতুন। অনেক আগেই তার স্বামী মারা গেছে। একটা স্কুলে আয়ার কাজ করেন। ঘরটা একবারে ভাঙাচোরা ঝুরঝুরা ছিল, এর আগে এক তদন্তের ভিডিওতে দেখিয়েছিলাম। যাই হোক, আল্লাহ চাইতো কয়েকজনের টাকা জোড়া দিয়ে এই ঘরটা তৈরি করতে সক্ষম হয়েছি। এখন দুবেলা দুমুঠো চাল ডাল যেটাই খাক, কিন্তু রাত্রিতে অন্তত একটু আরামের সাথে বসবাস করবেন, কারণ আর কদিন পরেই ঝড় বৃষ্টির সিজন, খুব কষ্ট হতো। আমি প্রথম যেদিন ঘর দেখতে আসছিলাম দেখে খুব খারাপ লেগেছিল। এখানে একেবারে ঝুপড়ির মধ্যে থাকতো, যেহেতু তার স্বামী নাই, সন্তান থেকেও নাই। যাক, আজকে ঘরটা কমপ্লিট হওয়াতে ওনার মুখে হাসি ফুটেছে। দোয়া করছি এই কাজে যে সকল ভাই বন্ধুরা আর্থিকভাবে সহায়তা দিয়েছেন তাদেরকে আমার ব্যক্তিগত একেবারে ভিতর থেকে অনেক ভালোবাসা এবং দোয়া করে শেষ করছি আজকের এই ঘরের ভিডিও চিত্র। ভালো থাকবেন সবাই। ঠিক আছে, আসুন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।